গাছ ভরা মেহেদী পাতা, আর আমরা কিনতেছি অর্গ্যানিক মেহেদী। গাছের মেহেদিগুলো কি অর্গ্যানিক মেহেদী না? ছোট্ট ছোট্ট একটু একটু কোন, ওইগুলোর দাম রাখে 120-130 টাকা করে। আর সেইগুলোও যে 100% অর্গ্যানিক মেহেদী তা কিন্তু কোনো সার্টিফিকেট নাই। আমার মতে তারাও কিছু না কিছু পরিমাণে কেমিক্যাল মিশায়, কারণ আমি ঈদের সময় অর্গ্যানিক মেহেদী কিনছিলাম, ওইগুলো হাতে দেওয়ার পর আমার এত পরিমাণ চুলকানি শুরু হয়েছিল যা বলার বাইরে। এমনিতে নর্মাল মেহেদী হাতে দিলে আমার এতটা চুলকায় না, তাই আমি সব সময় পাটায় বাইটে মেহেদী দিতে অনেক বেশি ভালোবাসি। আর এর চেয়ে অর্গ্যানিক মেহেদী আর কোনোটাই হয় না। আমার ফ্রিজে এখনও অর্গ্যানিক মেহেদী আছে মেহেন্দি বাই মিমি থেকে। তবে আমার কাছে না খুব অধৈর্য লাগে, 72 ঘন্টা হাতে সাবান পানি লাগানো যাবে না। এখন আমি এলাম সংসারী মানুষ, 72 ঘন্টা হাত চাঙ্গে উঠাইয়ে কী করব আমি? আমার সংসারের কাজগুলো তো আমারই করা লাগবে, তাই আমার ফ্রিজের মেহেদিটা আর দেওয়াই হয় না। যতটুকু যত্নশীল আমরা অর্গ্যানিক মেহেদির নাম শুনে হয়ে থাকি বা যেমন করি যে 72 ঘন্টায় হাতে পানি লাগাবো না, ততটুকু যত্ন যদি আমরা এরকম গাছের মেহেন্দিগুলো নিয়েও করতাম তাহলে যে রঙটা হতো তা কিন্তু অর্গ্যানিক মেহেন্দির চেয়ে অনেক ভালো। আর গাছের মেহেন্দির কালারটা যতটা সুন্দর আসে, অর্গ্যানিক মেহেন্দির কালারটা কখনোই এমনটা সুন্দর আসে না, কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে। আমি নখের মেহেদিটাও অর্ডার করছিলাম, তো আমার কাছে মোটেও ভালো লাগে নাই, তীব্র একটা বাজে গন্ধ। তারপর থেকে আমি এইভাবেই মেহেদি দিই, আর এর আগেও আমি এইভাবেই দিতাম। তো এই যে একটু সাবানের গুঁড়া আর চুন নিয়ে তা 10 মিনিট হাতে রাখার পর আঙ্গুলগুলো দিয়ে দিছি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর রং আসছে। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।